আমরা মামু তিনজন মিল্লা এখন খাইরাম মাস্টার্ডর ভর্তা দিয়া। এই ভর্তাটা এত মজা হইছে, নিজে নিজের প্রশংসা। আজকে দুইটা রেসিপি আপনার সাথে শেয়ার করবো। এখানে দেখো অনেকগুলা জিনিস তৈছি, বাংলাদেশি স্টাইলে গ্রামীণ স্টাইলে রান্না করবো। বাট বাংলাদেশি স্টাইলে কইলে একটুকু আমার ভুল হইব, কারণ এখানে তো আমরা মাটির চুলা নাই, এরপরে লাকড়ি এগুলা নাই। মাটির চুলা ছাড়া কি আমি রান্না করবো আমরা বিদেশি চুলার মাঝে। তো এই যে দেখো একটা ফুলকপি তৈছি, তো এই ফুলকপি দিয়া এখানে আমি মিরকা মাছ কয় পিস বানিয়া তৈছি, এগুলো আমি কিলান রান্না করি আপনার সাথে আমি শেয়ার করবো। বাট এই মিরকা মাছ দিয়া আমি ফুলকপি রান্না করবো, সাথে দিমু আলু, এরপরে দিমু টমাটো, আর তো স্পাইস যেটা যেটা লাগে আমি দিমু আঁকে, আপনারা দেখতে থাকবা। আর ভর্তা একটা করমু, এই ভর্তাটা হয়েছে ইয়েলো মাস্টার্ডর একটা ভর্তা করমু। কাঁচামরিচ দিমু, এই যে দেখো একটা বাংলাদেশি পেঁয়াজ ও একটা দিমু, এরপরে কয়টা রসুন দিমু, এরপরে আমার গার্ডেনের ফ্রেশ বাখরু পাতা কয়টা দিমু, ওগুলা দিয়া আজকে রান্না করবো। তো এই রান্নাগুলা আমি কই আপনারা হঠাৎ করে রাইত, অত রাইত খানে রাইত 9 o'clock মতন হয়ে গেছে আমি রান্না করাম। আমার আম্মা আর আমার খালাম্মা কিন্তু আমার ঘরও আজ 2-3 দিন ধরে, তো তারা দুইজন তো বুঝরা কুকিং দেখতে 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 ইউটিউব চ্যানেলের মাঝে তারা বড় রান্না দেখিয়া আমার খালাম্মায় একে কইরা ইয়া যে মজই বতে যদি রান্না করি তে খাইমু, যদি থাকতো আর কি জিনিসটা খাইলাম মনে। আমি কই সবটা কিন্তু আমার ঘরে আছে, আমি ওখন গিয়া আমি তোমার লাগি রান্না করিলে খালাম্মা। আর আমার খালাম্মা ওই মিস করেন আমার যেনে কুকিং চ্যানেলও আমি কুকিং ভিডিও দেখাই আপনার সাথে শেয়ার করি, তো আমার খালাম্মাই কিন্তু মিস করেন। তো কই যেহেতু ফুলকপি আছে, টমেটো আছে, এরপরে আলু আছে, মাছও আছে, সবটা আছে, ইয়েলো মাস্টার্ডও আছে, তো আমি রান্না করিলাই মু ওখনকু আর খাইলাম। আমার না করা কুকিং তো ইও কইরা অতটা রান্না খেনে অনকু রান্না করতে আমি কই না, যদি যাও গিয়ে একটা বউ না থাকো না আমার ঘরতে, আমার কাছে কিনান লাগবো, আমার সারা সবসময় খালি মন হইব। আর খালাম্মা কিন্তু আইতা পারেন না, অনেক অনেক দূর হইতা হইন। তো লং টাইম পরে আইসেন যেহেতু কইতে খাবাইলাই। আর আমার ইউটিউব চ্যানেলে তো আমার রান্না বান্না দেখে একটু বুঝরা। তো আমি এখন মাছ কিন্তু বানাইলাইছি, এখন আমি একটু পানি চাইরা আইস তুলছে, আইস থাকতেও আমি ওই যে মাছের আইস এগুলো ফালাই লিছিলাম, পানিতে একটু ভিজা থাকুক।
আর বাকিগুলা আমি রেডি করিলাই। দেখউক্কা, আমি এই সব মশলা, ভর্তা ভর্তা, এই যে আমার আফুর দোয়া শিল পাটার মাঝে আমি এটার মাঝে সবগুলা জিনিস এখন বাটমু। তো চলউক্কা রেডি করি। আমি বাংলাদেশি স্টাইল কইছি, তাহলে তো বাংলাদেশি একটা কড়াইর মাঝে রান্না করা লাগবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও একটা কড়াইর মাঝে আমি রান্না করমু, আর এই একটা ফানোর মাঝে আমি মাছ বিরান করমু। বিসমিল্লাহ। এখন কড়াইটা গরম হওয়ার লাগি আমি আগুন দেই। এখন আমি এটার মাঝে কিতা করমু, ওই যে ভর্তা বানাইতাম, ভর্তার লাগি আমি কিছু জিনিস অ্যাড করমু। 1 table spoon yellow mustard লইছি ভর্তা করার লাগি, এই যে দেখউক্কা 1 টেবল স্পুনের মতন। তো ওগুলা আমি কিভাবে ভর্তা করি আপনার সাথে শেয়ার করমু। আর আমার ভর্তার মাঝে লাগবো রসুন, তো আমি একটু রসুন দিলাই আগে, বিসমিল্লাহ। সাথে কয়টা কাঁচামরিচ, এই কাঁচামরিচও জাল আছে। সাথে আমি অল্প করে মাস্টার্ড অয়েল দিমু। বিসমিল্লাহ। তিন টুকরা করছি, একটা আমি এনে একটা দিলাম। কাঁচামরিচ যেনে দেখরা, এগুলো আমি লাইক একটু ফ্রাই করে নিছি, এখন আমি তুলি লই। ওকে, এখন ওগুলা কুক হোক। একটু ঢেকে দেই। মাছ বিরানোর তেল একটু দিলাম। মাছ বিরান আমি একদম অল্প মশলা দিয়া মাছটা ম্যারিনেট করে নিমু, আর একদম অল্প তেল দিয়া একটু ফ্রাই করে নিমু। লবণ দিলাম, বিসমিল্লাহ। Half teaspoon chilli powder, half teaspoon হলদি পাউডার দিলাম। এখন সুন্দর কইরা একটু মাখাইয়া নিমু, একদম অল্প কইরা দিছি। তো এই যে এখন আমি দিলাই তেলো। বিসমিল্লাহ।
পুরা থেকে কুক হওয়ার পরে আপনার সাথে শেয়ার করবো। চলো বাকি কাটাকুটি শেষ করিলাই। তো এগুলো আমার বাজ হয়ে গেছে। এই যে আমি এখন তুলি লইলাম, তুললা আমি একটু রাখি লইমু, পরে আমি বাটাবাটি শেষ করবো, বাদে দেখাইমু। আমি এইদিকে যে কাটাকুটি করলাম ওগুলা শেয়ার করি, এগুলো আমার থাকুক। মাতি মাতি দেখো আমি আস্তা ফুলকপি কাটি লাইছি। আমি তো বুঝছি রেকর্ড করছি, বাট রেকর্ড করছি না, তো একটুকু দেখাইলাই আর একটু কাটিয়া ওই যে ওলান পিস পিস কইরা আমি নিছি, দেখাইলাম আপনারা। তো বেশ হাফ নিছি গিয়া কি। এখন এগুলা আমি একটু ভিজাইয়া থইমু। এই যে দেখো পানি ভিজাইয়া থইছি একটু টেপর গরম পানি দিয়া, তো এটা ভিজতে থাকুক। এই সবটা রেডি করিলে আমি তা দই লিছি কিন্তু। আর এই আলুর আমি বাকল ফেলাইতাম না, একটু ওলান সাইজটা নিমুগিতে একদম পাতলা বাকল, তো আমি হিলা নাকি চুলাইয়া ফেলাইতাম না, যেগুলা দেখমু একটু বাদ। এই যে দেখো দিলাম দুইটা আলু, আর একটা দিলাইতাম পারমু, তিনটা আলু দিছি। এই আলুটা তো খুব সুন্দর লাগের যখন বাকলও নাই। তো চাইছিলাম একটা মাটির চুলা বানাইয়া নিতাম, ওই একটু ভুল বানাই বাংলাদেশের কথা, বাট আমি টাইম পাইলাম না, ইনশাল্লাহ একদিন বানাইমু। তো এগুলো আমি খাটি লাইছি, আমি দোয়াই লাইমু। আমার কাঁচামরিচ এগুলো আমার দোয়া, আর বাসর পাতা এগুলো আমার দোয়া, সাইডে দিয়ে রাখিলাই। এই যে দেখো দই আনলাম, এখন এটার মাঝে আমি আগুন দিলাম, দেখো আমি কিলান রান্না করি। একদম কমাইয়া তেল দিছি। এখানে দেখো ইয়েলো মাস্টার্ড আর কালি জিরা মিক্স করি আমি হাফ টিস্পুন তাকে একটু কম দিছি। আর তেলের মাঝে আমি হলদি পাউডার এক দিলাম। এখন ওই যে দইয়া খাইতে খাইতে আলু রাখছি, ওখানটা আগে বাজি লাগি একটু ফ্রাই করে নিব। ফুলকপি সবগুলো আমি দিলাম। তো এগুলা এইদিকে একটুকু ফ্রাই হোক, বেশি করতাম নাই, বেশি আবার কুকও করতাম নাই, একটুকু হোক। এরপর 2-3 মিনিটের মতন ওলান একটু ফ্রাই করি। আর অন্যদিকে কিছু বাটাবাটি হইয়া গেছে, আপনার সাথে শেয়ার করি। এখানে একটা অনিয়ন লইছি আর 5 কোয়া রসুন। তো আগে রসুনটা একটু বাটিয়া নেই। কষ্ট কইরা একটু রাইতো রান্দা বাটিয়া উঠিয়া আমি খাবাইলাই, কারণ আমার খালাম্মায় চাইছইন ওলান, আর আমার চ্যানেলও আসলে দেখইন, তো এর লাগি কই আমারে তো আর এনি টাইম খাবাইতাম পারবো, খালাম্মা গেলে কি তো আর খাবাইতাম পারতাম না, আবার কোনদিন আইবা।
এই যে কাঁচামরিচ দেখা, এটার মাঝে বেশি জাল নাই, এর লাগি আমি একটু কাঁচামরিচ লইলাম, একটু গলাইয়া। নিলাম। রসুনে আর কাঁচামরিচে এখানো এখন কিছু পেঁয়াজ। তো বাটাবাটি শেষ। এই যে দেখো, দেখলানি, সুন্দর করে নিলাম। কলিফ্লাওয়ার এগুলা সুন্দর হইয়া হাফ ফ্রাই করে নিলাম। দেখলানি, ফ্রাই কিতা একটু কষাইয়া নিছি। এখন এই কড়াইটা আমি কিন্তু আর ধইতাম না, ওটার মাঝে রান্না করবো। তেল গরম হইতে থাকুক, মাছগুলো আমি একটু তুললা নেই। মাছটা সুন্দর হইয়া ফ্রাই করছি, এই যে দেখো, সুন্দর করে ফ্রাই করলাম। তো একটু খালি করে পেঁয়াজ নিচ্ছি আর দুইটা কাঁচামরিচ একটু কাটিয়া দিলাম, পেঁয়াজও কাটিয়া কুটিয়া দিছি। এখানে রসুন আর কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আমি রসুন আগে দিলাম, এখন পেঁয়াজ দিলাম, সব দিলে।
বাট আমি যে চ্যানেলের রান্নাটা দেখছি, এই যে পেঁয়াজ আর মশলা একদম কম, বাট আমরা সিলেটি মাইসে আমরা একটু পেঁয়াজ চাই, একটু ঠিক চাই কারি। আর অন্য ডিস্ট্রিক্টও দেখছি কেউ আবার পেঁয়াজের কেতাটা একবারে কমাইয়া দেয়। তারপরেও আমি ধৈর্য শক্তি সহকারে একটা তাকে আর একটু কম পেঁয়াজ দিছি, একবারে কমাইতাম পারি না, লাগে যখন মজা হইতো না, মজা হইতো না। আগে দিছিলাম তো হাফ হলদি পাউডার, এখন দিছি হাফ টিস্পুনের মতন হলদি পাউডার। এরপরে অল্প করে আমি ধনিয়া দিব। আর অন্য ডিস্ট্রিক্টর দেখুন যেন আমরা সিলেটি সবে নাই, প্রায় মানুষে জিরা খাই, তো আমরা খাই না আসলে মাছের মাঝে জিরা। তো অনেকজনে খাই, ইউটিউব চ্যানেলও দেখি, আমরা ইন্ডিয়ান বেঙ্গলি যারা তারাও দেখছি খাইন। তো আমি জাস্ট খালি ধনিয়া দিলাম, তাও পরিমাণটা কি একটু কম। 1 টিস্পুন দিলাম, এর উপরে দিয়া দিতে পারতাম না, এর উপরে দিয়ে দিলে বেশি লাল হয়ে যাব কালার, আর প্লাস জাল হয়ে যাব। তো এই কারিটা একটু দলা দলা থাকতো। মশলা কিন্তু বোনা হয়ে গেছে, একদম অল্প করে মশলা দিছি, দলা দলা করে থাকবো। আর আমি কুকারের ফ্যানটা অন করে লইছি। এখন এই যে মশলার মাঝে আমার সবগুলা ভেজিটেবল আবার লাড়ি লাইম। বেশি সময় লাগতো না এই কারিটা কুক হইতে, কারণ আগে তো নিচে গিয়ে সবটা কুক করি। 2-1 মিনিটের মতন হলাম লাইরা নিমু। আমি জল দিলাম, একদম পাতলাও থাকতো না, আবার একদম কষা কষাও থাকতো না, একটু মাঝারি আকারের জল দিলাম। কারণ আলু দিছি, ফুলকপি দিছি, তো এটার লাগি যখন একটু ঠান্ডা হইব কারিটা একদম পাতলা কেতা হয়ে যাব, লাইক ঠিক হয়ে যাব। এখন মাছ দিলাই, বিসমিল্লাহ। আর এটা মাছ দেখ রানি এত পাতলা পাতলা করিয়া আমারে মাছগুলা তারা সফর বাই একজনে খাটিয়া দিছইন, আমার তো দেখিয়া সুন্দর লাগলো না।
এখন রইয়া গেছে বাখর পাতা আর টমেটো। টমেটো আর বাখর পাতা যখন একটু বাবুল উঠবো তখন আমি দিব। এখন আমি ডেকা দিলাই, প্রায় 5 মিনিট উতরাইয়া নিব। আমার কিচেনও আমি সাইডও মুখা এক্সট্রাক্টর ফ্যান লাগাইছি, একটা লাইক নর্মাল ফ্যান, ওই যে সিলিংর ওয়ালের মাঝে থাকে বাড়া মুখা ফ্যান যায়, বাতাস যায় ফ্যানের। আর একটা তো আমার কুকারের লগর যে ফ্যান, তো সকলতার একটা নয়েজ আছে। আর ছোটো কিচেন নানি, তো এটা ফ্যান ট্যান না চালাইলে আসলে স্টিম হয়ে যায়, কারণ ঠান্ডার দিনও তো তার লাগে আমার অন করা লাগে। তো একটু ব্যাকগ্রাউন্ড ফ্যানের ডাক শুনরা আপনারা। তো এখন আমি এই যে দেখোকা সেকেন্ড রেসিপি আপনার সাথে শেয়ার করি ভর্তার। এগুলা কিন্তু আমার বাসা উসা আছে, জাস্ট আমি একটু পানি দিয়া ভিজাইয়া নিব। এই ইয়েলো কালারের মাস্টার্ড এত এত গেরান, আর এই যে দেখো দুই তিনটা গোসা দিছি, এত গেরান বাড়াইছে আমার চোখে দিয়ে লগালগ পানি হচ্ছে, এত জেং একটা। এগুলার ভর্তা কিন্তু বেশি খাওয়া যায় না। তো এখন আমার খালাম্মায় যেহেতু আমার শুনাইলেই তাই আমি কইরা দিলাই, একদম একদম অল্প করিয়া করমু, তো সময় বেশি সময় লাগতো না একই, ওটা লাগি। দুই আড়া দিলাইলাম গোসা, এখন ফাইনাল আটকা দিলাইমু।
আর আমার আপুরা অকল, প্লিজ, যারা আমারে সাপোর্ট করইন, আপনারা তো মনো কষ্ট নিন না জানো, আমি সব সময় আপনারার লাগি দোয়া করি। আমারে যে অতটুকু বালা পাইন, রাস্তাঘাটে পাইলে আমারে মাতাইন, যাচিয়া আইয়া মাতাইন। আমি তো আপনারারে আসলে সকলরে চিনি না, খালি আল্লাহর উপরে ভরসা করি আপনারা যে আমারে সাপোর্ট করইন, আর আমি আল্লাহর উপরে ভরসা করি আপনারারে আমি ফিল করি যেন আমার মায়ার ভাই বোন অকল আছইন আমারে সাপোর্ট করার লাগি। তো আমি যখন আপনারারে দেখি কি মাতাইন আমারে সামনে, আসলে আমি অতটা আপনারারে দেখাইতাম পারি না যে আমি কতটুকু খুশি, আমার শরম আই ওই সময়, বাট আমার লগে যে বা যারা থাকইন তারা জানইন আমি কতটুকু খুশি হই। আর ইনো আমার সব ছোট দুলাভাইয়ে যখন আপনারা আমারে মাতাইন রাস্তাঘাটে পাইলে, আর আমার দুলাভাই যদি লগে থাকইন, ও মাই গড, আমার দুলাভাইয়ে বুঝইন আমি একজন সেলিব্রিটি। আমার চেয়ে আমার দুলাভাই, আমার সব বইনাইন আমার লগে থাকলে আর কেউ আমারে মাতাইলে এত এত খুশি হইন আমার বইনাইন, এত খুশি হইন তারা, এত খুশি, আমার চেয়ে আরো বেশি খুশি হইন। তুমি একটা চ্যানেল খুললা, তোমার যেন অনেকজনে চিনের, অনেকজনে তোমারে মায়া করে, শ্রদ্ধা করে, তোমারে ইয়া মাতার, অতটুকু তোমার লাগি যথেষ্ট, আর কোনটা লাগে না। তো ভর্তার লগে এখন আমি কাঁচামরিচ দিলাম, তা জাস্ট অল্প অল্প করে আর কি নেবো, কুইকলি কুক হয়ে যাইতো করে আমি একটু ফ্রাই করে লিছিলাম আগে, বাইর নিছিলাম কি। দেখলানি আমি একটু কিলান নিলাম বাটিয়া। আচ্ছা, মাঝখানেও আমি স্টপ হয়ে যাই, ওই আমার কারি আপনার সাথে শেয়ার করি। আমার কারিটা কিন্তু অলমোস্ট কুক হয়ে গেছে। দেখেন একদম দলা দলা করছি আমি, আমি অত তেল দিছি না, অত লাল পাউডার দিছি না। এখন বাকি জিনিস রইয়া গেছে টমেটো, তা একদম সফট টমেটো। একটু জুল খাইয়া দেখবো ঠিক আছে নি লবণ, একটু লবণ দিলাই।
এই কারিটা একবারে দলা দলা থাকবো। এটার মাঝে কিন্তু লাল মরিচের পাউডার বেশি দেই না জানো, দিলে সুন্দরটা যাইব কি। তো বাকি লেফট ওভার বাখর পাতা দিলাইছি আর একদম ফ্রেশ। আর আমি কাঁচামরিচ আস্ত আর দিতাম নাই, বেশি জাল হয়ে যাব। তো আরও লাইক 4 মিনিটের লাগে ডাকিয়া রাখিলাইমু, পরে অফ করে লাইমু। এখন রসুন আর পেঁয়াজ, পেঁয়াজ তো দেখলা একদম ছোটো একটা পেঁয়াজ দিছি। আমি রসুন আর পেঁয়াজ রে উপরে একটু বাটিয়া নিব, একদম ফাইন করতাম না। এই যে বাখরু পাতা, টাইম আমি বাখরু পাতা দিছি কিতার লাগে, এই যে দেখো একবার মাত্র গোসা দিছি, বেশি দিলাম না। কই আমার গার্ডেনের একদম ফ্রেশ। এখন একটু লবণ দিলাইমু, একদম কমাইয়া লবণ আর মাখাইয়া নিলাম কি। দেখরানি কতটুকু সুন্দর ভর্তা হইছে মাশাআল্লাহ। তো কিলান লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর আমি ফাটাগুলা ভালো করে ক্লিন করে বাকি কিছু দেখাইলাম আপনারা। রান্না বান্না শেষ, এখন আমি ভাত বয়াইলাম একবারে লাস্টে, ভাত বয়াইয়া কিছু মফ মারি লাইমু। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না করা শেষ, ভর্তা করা শেষ, ভাত এদিকে বয়াইছি। আর এখন আমি দেখাই আপনারারে আমি যে কুকিং করলাম, একটু ঠান্ডা হইছে, এখন আমি একটু দেখাই আপনারারে। এই যে দেখো কারিটা একটু কড়াইয়ের মাঝে বুঝতে পারা না বেশি জুল হয়েছে কি কিতা, এই যে দেখউক্কা, একবারে কষা কষাও নাই, আর আবার লাইক বেশি পাতলাও নাই, মিডিয়াম আকারে রাখছি, দেখতে পারানি। তো মাছ আমি একদম কম দিছি, ছয় পিস মাছ দিছি, ওই সবাই মিল্লা খাইলিমু। আর এই কারিটা নর্মালি আরও পাতলা থাকে, আরও পাতলা থাকে, বাট আমার খালাম্মা যদি বালা পাইন না, এর লাগি আমি একটু লাস্টে দিয়া চিন্তা করছি আর কি, ডিসাইড করছি কই একটু কিতা করে টানাইয়া নেই, একটু পাতলা থাকি মিডিয়াম আকারও রাখিলাই। তো আসলে অত কষা হইছে না, কারণ এটা একটা কড়াই নানি আর তল গাত, এর লাগি সব জুলগুলা একদম তলে দিয়ে গেছে গি। এই যে দেখো আমার কড়াইটা। তো কিলান লাগছে এই কারিটা অবশ্যই কইবা। আর স্পেশাল ভর্তা ফর my খালাম্মা আমি করছি, আপনার সাথে শেয়ার করি। এই যে দেখউক্কা, মাশাআল্লাহ, কিলান হইছে। ভর্তার কালারটা একদম গ্রিনি গ্রিনি, আবার একদম দলাও নাই। দেখরানি কিলান হইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। তো এখন আমি খাইমু, আপনার সাথে শেয়ার করমু। তো বালা থাকুক্কা, দেখা হইব নেক্সট আর কোনো ব্লগে ইনশাআল্লাহ। আজকে আমার কুকিংটা কিলান হইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর মামু এই তিনজন মিল্লা এখন খাইরাম মাস্টার্ডর ভর্তা দিয়া। এই ভর্তাটা এত মজা হইছে, নিজে নিজের প্রশংসা। খালাম্মা, আম্মা মজা হইছে নি?
ওই, ওই।
আম্মা মজা হইছে ভর্তা? ও, চাটনি মজা হইছে নি? আচ্ছা, তো যাও, thank you.
দে মজা হইছে।
যে মজা হইছে।